আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা এবং বাংলাদেশি মা ও বোনেরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে স্টিল আলমারিটা আমার পাশে দেখতেছেন, এই স্টিল আলমারিটি কিন্তু অসাধারণ, এক কথায় নয়, অনেক একটি স্মার্ট আলমারি। বাংলাদেশে স্টিল দিয়ে সুন্দর আলমারি তৈরি করা যায়, সেটি সম্ভব করেছে কাদের স্টিল ফার্নিচার, যেটা আমরাই দিয়ে দিয়ে যাচ্ছি দীর্ঘ অনেক বছর ধরে। আধুনিক ডিজাইনের কাজগুলা করি এবং খুবই ভালো মানের কাজগুলা করি। তো আমার পাশে যে স্টিল আলমারিটি দেখছেন, এই স্টিল আলমারিটির প্রাইসটা বলিনি, অনেকে প্রাইস শোনার জন্য আগে আগ্রহশীল হয়ে থাকেন। তো আমার পাশে যে স্টিল আলমারিটি দেখতেছেন, এটা প্রাইস হচ্ছে অলরেডি 30,000 টাকা। আপনি বলবেন এই আলমারি 30,000 টাকা কিভাবে হলো? আলমারিটা কিন্তু অনেক হেভি মানে একটি স্টিল আলমারি, 20 গেজ 22 গেজ জাপানি স্টিল দিয়ে বানানো হয়েছে। এই স্টিল আলমারিটির ওয়েট হচ্ছে 125 কেজি, প্রাইস হচ্ছে অলরেডি 30,000 টাকা। এই আলমারিটি কিন্তু বড় সাইজের আলমারি, খাড়া হচ্ছে আপনার 7 ফিট এবং পাশ হচ্ছে আপনার 3.75 ফিট এবং ভিতরে যে গভীরতা হাইটটি আছে এটি হচ্ছে আপনার 2 ফিট 24 ইঞ্চি। এটা হচ্ছে নোয়াখালী বেগমগঞ্জ। আমি আবারও বলি, ঠিকানা হচ্ছে ডেলিভারি হবে নোয়াখালী বেগমগঞ্জ থেকে। হাবিবুর রহমান ভাই হচ্ছে, তিনি হচ্ছেন সৌদি প্রবাসী, তিনি এই স্টিলের আলমারিটি অর্ডার করেছেন আমাদের কাছ থেকে। তো এই আলমারিটি নিয়ে আজকে আলোচনা করব। তো আমি দেখেন এটার যে কালারটা দেখতেছেন, দরজার কালারটা, এই কালারটা হচ্ছে আপনার মেরুন কালার এবং বডির কালারটা হচ্ছে আপনার কালো স্ট্যান্ডার্ড অ্যাশ কালার। এবং আমাদের আলমারির নিচে কিন্তু পায়া সিস্টেম করা, এটাকে বলা হয় মেট্রো পায়া অথবা কুচি পায়া। এই আলমারিটা গ্রাম অঞ্চল এবং ঢাকা অঞ্চলে এবং বিভিন্ন জেলাতে প্রোডাক্টটি ভালো চলছে। আমরা দীর্ঘ অনেক বছর ধরে এই প্রোডাক্ট গুলা বানাই, তো চিন্তা করলাম একটি ভিডিও আপলোড দেই। তো আজকে এই আলমারিটির ভিতরে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো। তার আগে একটু কাছে আসো, আমাদের কাদের স্টিল ফার্নিচারের লোগোটা দেখেন। আমাদের খুবই দামি মানের প্রোডাক্টে কিন্তু আমাদের লোগোটা ব্যবহার করা হয়। এবং এই উপর থেকে নিচ পর্যন্ত একটি বড় গ্লাস, একটু এখানে আসো, একদম উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু আপনি দেখতে পাবেন। যদি শাড়ি পরেন, পাঞ্জাবি পরেন, কিন্তু অলরেডি কিন্তু সবকিছু দেখা যাবে একদম পায়ের থেকে মাথা পর্যন্ত। এবং 6টি ম্যাগনেট দিয়ে কিন্তু আমরা গ্লাসটা ফিটিং করেছি, একটি 5 মিলি নাসির কোম্পানির একটি প্রোডাক্ট, যেটা বলা হয় অনেক মোটা একটি গ্লাস। এবং এখানে কিন্তু আমাদের যে লকারটা ব্যবহার করা হয়েছে, লকারটা কিন্তু খুবই চারটি লক, খুবই হেভি মানের। চোর ডাকাত বলেন সহজে কিন্তু ভাঙতে পারবেন এবং খুলতে পারবে না। তাছাড়াও এটার ভিতরে ডিজাইনটা আমি একটু আপনাদেরকে দেখাই। আপনি দেখেন ভিতরের ডিজাইনটা কিন্তু অসাধারণ একটি ডিজাইন, যে ডিজাইনের মাধ্যমে হচ্ছে আপনি অসংখ্য কাপড় চোপড় রাখতে পারবেন। নিচে দুটি তাক দেওয়া, 1 2, দুইটি তাকের মাঝে হচ্ছে এই তাকটি আলগা সিস্টেম করা, এটা নিচে নামিয়ে লেপ তোষক কম্বল কিন্তু সবকিছু রাখতে পারেন। এবং হচ্ছে এখানে দুটি ডয়ার দিয়ে এখানে একটি সিন্দুক ব্যবহার করা হয়েছে। তুমি একটু কাছে আসো, একটু কাছে আসো। দেখেন আমাদের তালা চাবি হ্যান্ডেল কিন্তু খুবই উন্নত দামি মানের এবং আমাদের কালার গুলা প্রিমিয়াম কালার গুলা করা হয়। এবং ডয়ারের পাশে কিন্তু একটি চোরা পকেট আছে, ঠিক আছে? যেমন হচ্ছে আমাদের কালার গুলা কিন্তু মেশিং এর মাধ্যমে কালার গুলো হয়, ভিতরে বাইরে সবকিছু মেশিং এর মাধ্যমে কালার গুলো হয়। এবং হচ্ছে এই ড্রয়ারের পাশে কিন্তু একটি পকেট আছে, যে পকেটটি দেখে দাও, এখানে কিন্তু আপনি টাকা পয়সা রাখতে পারবেন। এবং একটা ড্রয়ারের ওয়েট কিন্তু অনেক হেভি মানের, এবং বুঝতে পারছেন যে আলমারিটি খুবই হেভি মানের। আর যেমন টাকা এমন মাল। এটা আসলে আমি মনে করি যারা প্রোডাক্ট কিনবেন 2 টাকা বেশি দিয়ে হলেও একটা ভালো জিনিস কিনেন, কারণ ফার্নিচার হচ্ছে বারবার কিনা জিনিস না, মানুষ একবারই কিনে। এবং এই লকারের ভিতরে অসংখ্য জায়গা আছে এবং সাইডে একটি পকেটও আছে। এটা কাছে আসো, একটি সাইডে দেখেন একটি চোরা পকেট এবং এখানে জায়গা। এবং আমি সিন্দুকটা লাগিয়ে নেই, সিন্দুকটা লাগিয়ে নেই। এবং সিন্দুকটা কিন্তু খুবই হেভি মানের। এখান দিয়ে তালা মারার সিস্টেম দেওয়া আছে, যেটি আমার হাতে দুটি চাবি, এখানে তালা মারার সিস্টেম দেওয়া আছে, দুটি চাবি দেওয়া আছে, এখানে কিন্তু তালা মেরে রাখতে পারবেন। এবং হচ্ছে এটা কিন্তু উপরে হ্যাঙ্গার একটি মাল, আপনি কিন্তু ভালো করে দেখতে পাচ্ছেন উপরে হ্যাঙ্গার, এখানে শাড়ি পাঞ্জাবি ঝুলে রাখতে পারবেন। এবং হচ্ছে এখানে তিনটি তাক দেওয়া আছে, 1 2 3, তিনটি তাকে ভাজে ভাজে কাপড় চোপড় রাখতে পারবেন, ঠিক আছে? আমি মনে করি আপনার বাসার জন্য দুই দরজা আলমারি এরকম ডিজাইন হলে বেস্ট একটি আলমারি, যে আলমারিতে আপনি শাড়ি পাঞ্জাবি কোট ব্লেজার সব ঝুলে রাখতে পারবেন, ভাজে ভাজে কাপড় চোপড় রাখতে পারবেন, বা অথবা এখানে ল্যাপটপও রাখতে পারবেন। এখানে আপনার ড্রয়ার আছে, প্রয়োজনীয় টাকা পয়সা গোপনীয়তার জায়গা রাখতে পারবেন। এবং সিন্দুক হচ্ছে গোপনীয়তার একটা জায়গা। এবং হচ্ছে এটা ড্রেসিং টেবিলে কাজ করেছি, সেটার অপর দিকে হচ্ছে আপনার কসমেটিক বক্স দিয়েছি, দুটি বক্স, একটি এবং একটি, দুইটি বক্স দেওয়া হয়েছে। এখানে কিন্তু আপনি কসমেটিক রাখতে পারবেন, রেখে আপনি কিন্তু এখানে আপনার চেহারা রাখতে পারবেন এবং আপনি সাজুগুজুও করতে পারবেন। তো এই যে এখানে যে তালা মারার সিস্টেমটা, আলমারি যে মেইন দরজার যে তালাটা, সেটা কিন্তু ভিতরে, এটার ভিতরে কিন্তু একটা বড় তালা ব্যবহার করা হয়েছে, সেটার অপর দিকে হচ্ছে দুটি চাবি দেওয়া। তালাটা কিন্তু খুবই অরিজিনাল একটা দামি তালা। যেমন হচ্ছে গ্রাম অঞ্চলের মানুষ বলে না, যেমন গুড় তেমন মিষ্টি, যেমন টাকা এমন হচ্ছে মাল। তো এই আলমারিটা আপনি ভালো করে দেখছেন, যদি আপনি ভালো করে না বুঝতে পারেন ভিডিওটি, আমি মনে করি আবার একটু দেখেন ধৈর্য সহকারে, আপনার বাড়ির জন্য, আপনার বাসার জন্য একটি ফেভারিট আলমারি হবে এই স্টিল আলমারিটি। তো আজকে আমি এই ভিডিওটি এখানে শেষ করছি, সকল ভালো থাকেন। তার আগে আমি বলে নিই আমার মোবাইল নাম্বারটি 01889261349, 01889261349। এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ অথবা ইমো আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে আপনার হোম ডিস্ট্রিক্ট কোন জায়গা সেটা নক দিয়ে আমাদের সাথে বিস্তারিত কথা বলতে পারেন। এবং আপনি একটি প্রোডাক্ট অর্ডার করে যদি আমার কাছ থেকে বানান, তাহলে আপনার জেলা যেই কোনো জায়গায় হোক না কেন, আমরা কিন্তু আপনাকে গাড়ির পিকআপ গাড়ির মাধ্যমে আপনার বাড়ি পর্যন্ত, ঘরে পর্যন্ত আমরা পৌঁছে দিয়ে আসবো আমাদের নিজ দায়িত্বতে। তো আজকে আমি এখানে ভিডিও শেষ করছি, তাছাড়াও অবশ্যই দেখলেন। তো আজকে আমি এখানে শেষ করছি, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।